ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
2024-এ গঙ্গাসাগর মেলা একেবারে দোরগোড়া এবং তার প্রস্তুতির তুঙ্গে। এই মুহূর্তে একেবারে সাজো সাজো রব গোটা গঙ্গাসাগর জুড়ে। আপনারা জানেন যে এই গঙ্গাসাগর মেলার আগে বারবার কপিল মুনির আশ্রমে ভাঙন দেখা দেয় এবং কপিল মুনির আশ্রমও অনেকবার সেই ভাঙনের কবলে পড়েছে, কিন্তু এবার যাতে সেই ধরনের কোনো বিপত্তি না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যেই সজাগ রয়েছে প্রশাসন। সমস্ত রকম ব্যবস্থা একেবারে প্রস্তুত, নিরাপত্তাজনিত ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। তবে গঙ্গাসাগর মেলা উপলক্ষে সাজো সাজো রব একেবারে সমস্ত জায়গাতে। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি তুঙ্গে, প্রস্তুতির ছবিটাও আমরা দেখাচ্ছি। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর গঙ্গাসাগর মেলা এবং জোর কদমে সেই প্রস্তুতি চলছে। ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে এবং যে পুণ্যার্থীরা যারা আসবেন তারা যেখানে থাকবেন হোগলা পাতা দিয়ে ইতিমধ্যেই যে ছাউনি সেটার কাজও শুরু হয়েছে। নিচু জায়গাগুলিতে মাটি দেওয়ার কাজ চলছে, পাশাপাশি যাতে ভাঙন, নদী ভাঙন কোনোভাবেই এই মেলার সময় বিপত্তির কারণ হয়ে না দাঁড়ায় তার জন্য নদীর পাড়ও বাঁধার কাজ চলছে, সেই ছবিও আমরা দেখাচ্ছি আপনাদের। তবে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা নিয়ে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে একটা দড়ি টানাটানি যেটা ছিল সেটা কিন্তু রয়েছে, কিন্তু 2024-এর গঙ্গাসাগর মেলাকে একেবারে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য রাজ্য সরকারের তরফ থেকে প্রস্তুতির কোনো খামতি রাখা হচ্ছে না। আমরা প্রস্তুতির ছবিটা আরও একবার ভালো করে জানার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সঙ্গে কথা বলে, তবে তার আগে ছবিটা আপনাদের দেখাচ্ছি। গঙ্গাসাগরের মেলা উপলক্ষে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সঙ্গে, তবে প্রস্তুতির ছবিটা দেখাচ্ছি আপনাদের। এবং বারবার ভাঙনের সম্মুখীন হতে হয় এই কপিল মুনির আশ্রম সহ গঙ্গাসাগর সংলগ্ন বিভিন্ন এলাকাকে, কিন্তু এবার যাতে সেই ধরনের কোনো বিপত্তি না ঘটে তার জন্য সমস্ত রকম প্রস্তুতি চলছে এবং মাটি ফেলা হচ্ছে, পাড় বাঁধানোর কাজ চলছে, হোগলা পাতা দিয়ে ছাউনির কাজও চলছে। ইতিমধ্যেই বাঁশ এবং অন্যান্য সরঞ্জাম সেগুলো পৌঁছে গিয়েছে, ওয়াচ টাওয়ারও সেখানে তৈরি হচ্ছে। আমরা সরাসরি সরাসরি যাব, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর সেখান থেকেই রয়েছেন। বিশ্বজিৎ, ছবি আমরা দেখাচ্ছি, তোমার থেকে ডিটেলস ইনফরমেশন জানবো। এই মুহূর্তে প্রস্তুতি ঠিক কোন পর্যায়ে?
দেখো জুলেখা, যেখানে গঙ্গাসাগর মেলা 2024-এর 10ই জানুয়ারি যেখানে শুরু হওয়ার কথা উদ্বোধন যেটা, দেখো তার আগে থেকেই কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে যুদ্ধকালীন পরিস্থিতিতে। দেখো এখানে মাটি ফেলার কাজ চলছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই যে মাটি ফেলার কাজগুলো একটু ছবি দেখাতে, পাশাপাশি তার পাশেই দেখো একটি ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারটাও একটু দেখাতে বলবো। এবং দেখো এখানে কিন্তু একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। এবং দেখো পুরো ইলেকট্রিকের যে টাওয়ারগুলো বসানো হয়েছে, যে হেডলাইটের টাওয়ারগুলো পরপর লাইন ধরে কিন্তু একদম যুদ্ধকালীন ভিত্তিতে প্রায় প্রস্তুতি চলছে। যেটা জানা গেল এদের 6 জানুয়ারির মধ্যে সমস্ত ডিপার্টমেন্টের কাজ পুরো কমপ্লিট করতে হবে, সেই মতো কিন্তু এরা কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ কিন্তু অলরেডি এরা শুরুও করে দিয়েছে। অনেক জায়গায় মাটি ফেলার কাজ লেভেল চলছে। আমি এই মুহূর্তে আমার যে এই যে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের যে উপপ্রধান এবং যিনি হচ্ছে গিয়ে এখানে সব ব্যাপারটাই যিনি হচ্ছে গিয়ে দেখাশোনা করে, আমি এই মুহূর্তে আমি তার কাছে যাব, যে হরিপদ মণ্ডল, তিনি কিন্তু আরো ডিটেলসটা বলতে পারবে আরো ভালো করে যে কতটা কাজ এগুলো, কতদিনের মধ্যে কাজ হবে এবং কি কি এবছর গঙ্গাসাগর মেলা কাজ হচ্ছে।
এবছরে গঙ্গাসাগর মেলার কাজ আমরা শুরু করেছি। যুদ্ধকালীন তৎপরতায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতিটা আমরা শুরু করে দিয়েছি। একদিকে যেমন ওয়াচ টাওয়ার শুরু হয়েছে, একদিকে যেমন পাইপলাইন মানে ওয়াটার সাপ্লাই লাইনের কাজ শুরু হয়ে গেছে, অপরদিকে বিদ্যুতের যে ইলেকট্রিসিটি কাজ শুরু হয়ে গেছে, রাস্তাঘাটের কাজ শুরু হয়েছে। শুধু সি বিচটাকে নিয়ে আমরা ভাবনায় আছি। যে ভাবনাটা আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ভাবনা, যেখানে নদীর খরস্রোতে কপিল মুনি অনেক দূরত্ব, যে দূরত্বটা ছিল সে দূরত্বটা অনেকটা কমে গেছে, যার জন্য মাঠটা একটু ছোট। সেই মাঠটাকে ছোট এনলার্জ করানোর জন্য, বাড়ানোর জন্য আমরা চিন্তা ভাবনা করে সেচ দপ্তরের পক্ষ থেকে এখানে মাটি ফেলা হয়েছে। মাটি ফেলে এখানে একটা এনাফ জায়গাকে বার করা হয়েছে সি বিচে, এবং সেখানে তারপরে স্ট্রাকচারে কাজ চলছে। ইতিমধ্যেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে, এবং এটা একটা পর্যায়ের মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেহেতু এটা একটি ক্ষয়িষ্ণুতা হচ্ছে এবং সামনে নদীকে সামনে একটা প্রেক্ষাপট ফেলা হয়েছে, সেই প্রেক্ষাপটটাকে যাতে না যাত্রীরা এখানে স্নান করতে পারে তার জন্যে 1 এবং 1-এর এ, 3 এবং 4, 5 এবং 6 এই রাস্তাগুলো বার করে, 6 নম্বর রাস্তাটা নতুন হচ্ছে, এমনি বার করে এখানে স্নান করানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। একসঙ্গে যাতে 25-30 লক্ষ মানুষ স্নান করতে পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সব দিক থেকে যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কাজটা চলছে। ইতিমধ্যেই পিলগ্রিম সেট, হাঙ্গার সেট আর যে সমস্ত কাজগুলো আমাদের বাকি আছে সে সমস্ত কাজগুলো শুরু হয়ে গেছে। অতএব যুদ্ধকালীন তৎপরতায় আমরা 6 তারিখের মধ্যে আমরা একদম মেলাকে সাজিয়ে নেব এবং তারপরটা যেটা হচ্ছে 6 তারিখেই মেনলি উদ্বোধন হয়, মেলা শুরু হয়ে যায়, তার জন্য আমরা সর্বতোভাবে প্রস্তুত আছি।
তার যে গঙ্গাসাগর মেলা টোটালটাই তিনি জানালো 6 তারিখের মধ্যে তারা উদ্বোধন করার কথা, যেটা গত কয়েক বছর ধরে 10 তারিখে উদ্বোধন হচ্ছিল, সেটা কিন্তু ওরা আর একটু প্রশাসন, জেলা প্রশাসন, মেলা জেলা যে প্রশাসন, তারা কিন্তু এগিয়ে 6 তারিখ করার চেষ্টা করছে। তার মানে দেখো কতটা সেখানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে।
একদম তাই।
এবং আমি তোমার আমার দেখো আমি পুরো কিন্তু এখানে জেপিসি দিয়ে বা মাটির গাড়ি দিয়ে অলরেডি ফেলা হচ্ছে, এক প্রকার বলা যায় যুদ্ধকালীন পরিস্থিতি। কিন্তু দেখো 3 এবং এই 4 এবং 5 নম্বর আর এদিকে 1 নম্বরে একমাত্র স্থান চলছে যে সমস্ত পর্যটকরা এসছে। এক প্রকার দেখো খুব যেহেতু গঙ্গাসাগর মেলা আর সামনেই 2024-এর 6 তারিখ থেকে যেটা বলছে শুরু হবে, সেখানে কিন্তু তারা কিন্তু অনেকটা যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রায় কাজ অনেকটা 50 মানে 50% বেশি কিন্তু এরা সমাপ্ত করে ফেলেছে। জুলেখা।
একদম তাই, একদম নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত ধন্যবাদ। গঙ্গাসাগরের প্রস্তুতির ছবিটা আমরা আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যে মাটি ফেলার কাজ সেখানে শুরু হয়েছে, বাঁশ এসে পড়েছে, ওয়াচ টাওয়ার তৈরির কাজও চলছে, এক প্রকার যুদ্ধকালীন তৎপরতায় সেখানে কাজ চলছে।